নমস্কার, বাফেলো নিউ ইয়র্ক থেকে সকলকে জানাই গ্রীষ্মকালের একটি সুন্দর তরতাজা সকালের শুভেচ্ছা। জানেন, আমেরিকাতে এই সুন্দর সোনালি গ্রীষ্মকালের সকাল দেখতে খুবই আনন্দদায়ক। সূর্যের সোনালি রশ্মি আন্তরিকভাবে যেন পৃথিবীর সব কিছুকে স্পর্শ করে। সমস্ত জড়া, জীর্ণ, মলিনতা ধুয়ে মুছে প্রকৃতিকে পবিত্র করে তোলে, পৃথিবীকে পবিত্র করে তোলে। আর একটি সুন্দর নীল রঙের আকাশ যা মেঘের সঙ্গে মিশে যায় এবং দুজনের মধ্যে যেন একটা গাঢ় আত্মীয়তা তৈরি হয়ে যায় খুবই অল্প সময়ের মধ্যে। আর বাতাস, বাতাস যেন একটি তাজা সুগন্ধ দিয়ে পূর্ণ। গ্রীষ্মকালে চারিদিকে রং বেরঙের ফুলের সমারোহ, আর ওই যে বললাম সুগন্ধি বাতাস, যা ফুলগুলির সুগন্ধকে দ্বিগুণ করে তোলে। আর এই যে তরতাজা সবুজ ঘাসগুলি যা সারা রাতের শিশিরে ভেজা, তার উপর খালি পায়ে চলার যে কি আনন্দ তা বলে বোঝাতে পারবো না। গ্রীষ্মকালের তাপমাত্রা খুবই সুখকর আর আরামদায়ক থাকে, যা পরিবেশটিকে আরও আবহমান করে তোলে এবং সবাইকে দিনের আনন্দ উপভোগ করার জন্য আহ্বান করে। পাখির কিচিরমিচির শব্দ চারিদিকে যেন একটি শান্তিময় সাউন্ড ট্র্যাক প্রদান করে। আর হাওয়ায় দোদুল্যমান গাছের পাতাগুলির শব্দ তার সঙ্গে যুক্ত হয়ে আরও শ্রুতিমধুর হয়ে ওঠে। মনে হয় একটি পিসফুল মিউজিক বাজছে চারিদিকে। লম্বা শীতকালের বিবর্ণতার পরে প্রকৃতির রঙগুলি এই গ্রীষ্মকালে যেন জীবন ফিরে পায়। ঘাসের হরিৎ রং আর উজ্জ্বল ফুলগুলি যেন আরও মায়াময় হয়ে ওঠে, পরিপূর্ণ হয়ে ওঠে, মন প্রাণ দিয়ে উপভোগ করার মতন।